বর্তমান সময় আমরা সবাই চাই যে DSLR camera দিয়ে ছবি তুলতে, কিন্তু কথা হচ্ছে আমরা কীভাবে ছবি তুলে ওটা জানি না বা প্রফেশনালভাবে ছবি তুলতে পারি না। আজকের ভিডিওটা দেখার পর আমি আপনাদের গ্যারান্টি দিয়ে বলছি যে আপনারাও প্রফেশনাল ছবি তুলতে পারবেন। তো তার জন্য দেখতে পাচ্ছি আপনারা প্রথমে ক্যামেরাটা, এই যে ক্যামেরাটা নেওয়ার পর এখানে এই যে দেখতে পাচ্ছেন পাশে এই যে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, এখানে এই যে ব্যাটারি লাগানোর জন্য এই যে এখানে ধরে একটা নিচ দিকে চাপ দিয়ে টান দেবেন, তাহলে কিন্তু খুলে যাবে। তারপর এখানে দেখছেন ব্যাটারি আপনারা সরাসরি ক্যামেরাতে কিন্তু ব্যাটারিটা লাগিয়ে নেবেন। এই যে দেখতে পাচ্ছেন আবার এটা লক করে নেবেন, না হলে কিন্তু ব্যাটারিটা কিন্তু লড়ে যাবে। আপনারা ভালোভাবে ব্যাটারিটা এখানে বসিয়ে নেবেন। এই যে তারপর দেখতে পাচ্ছেন এখন কিন্তু আমাদের কাজ হচ্ছে ক্যামেরাটাকে অন করা। অন করার জন্য এই যে দেখতে পাচ্ছেন এখানে আপনারা বাটন দেখতে পারবেন অন অফ লেখা আছে। তো আপনারা এখানে দেখছি এখন অফে আছে, আপনারা সরাসরি এটা এই যে অন করে নেবেন। এই যে দেখতে পাচ্ছেন অন করার পর কিন্তু এই যে আমাদের সামনে কিন্তু আমাদের ক্যামেরাটা অন হয়ে গেছে। তো আপনার ছবি তোলার জন্য এই যে দেখছেন লেন্স প্রোটেক্ট, এটা কিন্তু আপনারা এখানে খুলে নেবেন। এই যে দেখতে পাচ্ছেন তারপর কিন্তু এই যে এখন কিন্তু এই যে দেখতে পাচ্ছেন আপনার ডিসপ্লের ভিতর কিন্তু এই যে ছবি দেখা যাচ্ছে। আপনারা কিন্তু এই যে এখন ছবি তোলার জন্য আপনারা এখানে এই যে প্রথমে যেটা দেখতে পাচ্ছেন এখানে এটা হচ্ছে ব্লার, এটা দিয়ে ব্লার বেশি করা যায় কম করা যায়। এই যে এটা হচ্ছে ব্লার। অ্যান্ড সেকেন্ড এই যে এটা যেটা হচ্ছে সেটা হচ্ছে জুম আউট। এখানে আপনি জুম কমাতে পারবেন বাড়াতে পারবেন। তারপর এখন দেখতে পাচ্ছেন আপনার প্রথমে এই যে আপনার এখানে ক্লিক করে চাইলে কিন্তু এখানে এই যে ডিসপ্লেও আনতে পারেন, কিংবা চাইলে এই যে এখানে চোখ দিয়ে দেখা যায় ওটাও কিন্তু আনতে পারেন। তো এখন দেখতে পাচ্ছেন আপনারা কিন্তু এভাবে চাইলে ডিসপ্লে আনতে পারেন অ্যান্ড চোখ দিয়ে চাইলে আপনারা চোখ দিয়ে ক্লিকও করতে পারেন। অ্যান্ড আপনি এখানে দেখতে পাচ্ছেন কিছু সেটিং রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন মোড রয়েছে। এখন কিন্তু আমার ভিডিও মোড আছে। আপনারা যারা ভিডিও করতে চান তারা এখানে এই যে এটাকে চাপ দিয়ে ধরে এভাবে কিন্তু ঘুরালে এটা কিন্তু ঘুরবে। এই যে আপনারা এখান থেকে কিন্তু মোডটা কিন্তু সেট করতে পারবেন। তো আপনারা যারা ফটো তুলতে চান তারা ফ্রি মোডে রাখবেন কিংবা আপনার এখানে এবি মোডে রাখবেন, কেননা ওটা আপনার ক্যামেরার উপর নির্ভর করে যে আপনার কোন মোডে রাখলে ছবিটা ভালো উঠবে। আপনারা অবশ্যই এটা দেখবেন যে কোন মোডে রাখলে আপনার ছবিটা ভালো উঠবে। তারপর এই যে দেখতে পাচ্ছেন আপনারা এখানে ক্লিক করে কিন্তু এই যে ডিসপ্লে নিয়ে চলে এসেছে। তারপর এখান থেকে আপনারা চাইলে জুম আউট, জুম কমাতে পারেন, বাড়াতে পারেন। তারপরে এই যে এখান থেকে এখানে এই যে লেন্সটা আছে এটা দিয়ে ব্লার কমাতে পারেন, বাড়াতে পারেন। তারপরে এই যে ক্লিক করার জন্য এই যে দেখতে পাচ্ছি এখানে এই যে ক্লিক বাটন, এটাকে বলে ক্লিক বাটন। এখানে কিন্তু ক্লিক করলে কিন্তু এই যে আপনার ছবি কিন্তু ক্লিক হয়ে গেছে। দেখতে পাচ্ছেন আমার যেহেতু এখানে জুম লেন্স লাগানো সেহেতু আমি আপনাদের দেখাতে পাচ্ছি না। এই যে দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু এই জুম লেন্স দিয়ে কিন্তু লং থেকে ছবি উঠাতে হয়, আর কিপ লেন্স দিয়ে কিন্তু শর্টে ছবি উঠানো যায়। তারপর আপনি যে ছবিটা তুলেছেন এখন এরকম আসলে এই যে ছবিটা দেখার জন্য এখানে এই যে এখানে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখন দেখতে পাচ্ছেন আমাদের ছবিটা কিন্তু দেখাচ্ছে। এখন যদি আপনি ছবিটা ডিলিট করতে চান তাহলে উপর দেখতে পাবেন যে ডিলিট বাটন, এই যে ডিলিট বাটন ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে এই যে এখানে দেখতে পাচ্ছেন আপনি এখানে এই সাইডের এটাতে ক্লিক করে এই যে মাঝখানে এটাতে টিপ দিলে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ফটোটা কিন্তু ডিলিট হয়ে গেছে। তো আপনি এভাবে
আপনারা এভাবে চাইলে কিন্তু বর্তমান সময়ে খুব ইজিলি DSLR camera দিয়ে ছবি উঠাতে পারবেন।
আমি যেভাবে যেভাবে দেখেছি এভাবে আপনারা ছবি উঠাতে পারবেন। আর এই যে আপনার প্রফেশনাল ছবি উঠানোর জন্য এই মোডগুলো অবশ্যই দেখবেন, যে মোডে আপনার ছবিটা সুন্দর আসে আপনারা ওই মোডে ছবিটা তুলবেন। আর ভিডিওতে যদি আপনাদের বুঝতে কোনো সমস্যা হয় বা অসুবিধা হয়, আপনারা কি সম্বন্ধে বুঝেননি বা ওটা কমেন্ট বক্সে বলুন, আমি আপনাদের নেক্সট ওইটা নিয়ে ভিডিও দিব, ক্যামেরার ওই জিনিসটা নিয়ে ভিডিও দিব, কিংবা আমি আপনাদের সমস্যার সমাধান দেওয়ার চেষ্টা করব। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন। আর আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেল দর্শক দেখেন তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে নেক্সট কোনো।